প্রিয় ভক্ত অনুরাগী বন্ধুগণ, আমি সুব্রত কুমার দাস, আপনারা দেখছেন rajbalhat_mobile_tv। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি দামোদর নদীর পূর্ব বাঁধের উপর। সামনের দিকটা দামোদর নদী, যেখানে বর্তমানে আলুর চাষ হয়েছে। বন্যার সময় এসব ডুবে যায় জলেতে। আর আমাদের সামনের দিকটা আমতার দিক এবং পিছনের দিকটা চাপাডাঙ্গার দিক। এখানে এই জায়গাটা রাজবলহাটেরই একটা অংশ, বৃহত্তর rajbalhat, যেখানে প্রত্যেক বৎসর ভীম পুজো হয়। সেই ভীম পুজোর ছবি তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন জায়গাটা কোথায়। তরুণ কৃষক সংঘ, স্থাপিত 1387 সাল, rahimpur পশ্চিমপাড়া, ভীমতলা, হুগলি। এখানে প্রত্যেক বছরই ভীম পুজো হয়। মাঘী পূর্ণিমার আগে যে একাদশী এবং সরস্বতী পুজোর পরে যে একাদশী, সেই একাদশীতে এখানে vim_ekadasi বলে, তাতেই ভীম পুজো হয়। সেই পুজোর ছবি গত বছর কিছুটা তুলেছি এবং এবছর কিছুটা তুলেছি। সমস্ত তথ্য একত্রিত করে আপনাদের কাছে তা পরিবেশন করছি। এখানে পুজো কিভাবে শুরু হয়েছিল এবং পুজো চলতে চলতে কোনো এক বছর বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল, সেই সব কাহিনী শেষকালে আপনাদের একজন বলবেন, এখানকারই এক উদ্যোক্তা, যেটা গত বছর আমি রেকর্ডিং করে রেখেছি, এবছর আপনাদেরকে শোনাবো বলে। এখানে ঠাকুরকে খুবই ভক্তি ভরে পুজো করা হয় এবং এতটাই উৎসাহ এবং উন্মাদনার মধ্যে পুজো হয় যে বলার নয়। এখানে ঠাকুরের কাছে অনেকে অনেক কিছু মানত করে এবং দণ্ডিও খাতা হয়। তাছাড়া সন্তানের মঙ্গল কামনায় সেই সন্তানের সমতুল্য ওজনের বাতাসাও এখানে ছড়ানো হয়। তাছাড়া সংসারের মঙ্গল কামনাতেও কেউ কেউ কম পরিমাণ ওজনের বাতাসাও ছড়ায়। এইসব জিনিস আপনাদেরকে সবই দেখাবো। তার আগে আপনাদের দেখাবো কিভাবে পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে, কিভাবে ঠাকুরের আরতি হচ্ছে এবং বাতাসা ছড়ানোর যে ধুম, সেটা আপনাদেরকে অনেকক্ষণ ধরে দেখাবো। এবং শেষকালে দেখাবো এখানকার এক উদ্যোক্তার কথায় কিভাবে ঠাকুর শুরু হয়েছিল এবং তার কাহিনী। দেখুন, পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে।
আবার বলুন, বলুন নমঃ ভীমসেনায় মহাশক্তি মহাপুরুষায় দ্বিনেত্রায় দ্বিভুজায় গদাহস্তায় দ্বিতীয় পাণ্ডবায় পাণ্ডু কুন্তিপুত্রায় মহাবল শালিনী মহাশক্তি ধরায় প্রদায় মহাভৃতি প্রদায়ক প্রসীদ সমুখ ভূত্বা সর্বরিষ্টাং বিনাশায় কুরুক্ষেত্রে দ্বিতীয় পাণ্ডবায় ভীমসেনায় বৃকোদরায় এষ পুষ্পাঞ্জলি ভীমসেনায় শ্রীযুগল পাদপদ্মায় নমঃ। প্রণাম করুন, বলুন নমঃ পবন নন্দনং দেবং নমামি পুরুষোত্তমং বৃকাদি ঘাতিনাং দেবং ত্রং নমামি পুনঃ পুনঃ। এবার প্রার্থনা করুন, জোড়াত করে প্রার্থনা করুন, বাবার দিকে তাকিয়ে বলুন, আজ জয়া একাদশী, এই পূর্ণ লগ্নে ভীম পূজা, এই পূর্ণ দিবসে বিশ্বে দেবগণ আমাদের মঙ্গল বিধানপূর্বক রক্ষা করুন। লোক সকল যার প্রণয়ন করেন তাহাদের বাসদাতা ধনস্বরূপ ভীমদেব আমাদের সকলের মঙ্গল কামনায় বিধানের উদ্দেশ্যে আমাদিগকে রক্ষা করুন। তৃপ্তি সম্পূর্ণ হে ভীমদেব, হে দেবগণ, আমাদের কল্যাণে আমাদিগকে রক্ষা করুন। আমাদের মঙ্গলের জন্য হে ভীমদেব, হে বৃকোদর, আমাদের দেহ থেকে সকল রকম পাপ তাপ রক্ষা করুন, এই আমাদের প্রার্থনা। বলো হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ।
গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় রাধাকান্ত নমস্তুতে। হরে মুরারি মধুকৈটভ ভারী গোপাল গোবিন্দ মুকুন্দ সোহরি যজ্ঞেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরস্থায় নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। নমঃ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলো নাস্তিব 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 গতিরন্যথা। হরি বল হরি হরি বল হরি হরি বল হরি। প্রণাম করুন।
যাদের এখানে বাতাসা বাবার কাছে অনুরোধ আছে, তারা যত তাড়াতাড়ি করে আমাদের পুজো বলতে পারছে বুঝছো। এরপরে আমাদের অনুরোধ রইল।
চৌকে বেড়ে ঈশান পোড়েল, ঈশান পোড়েল, ঈশান পোড়েল, তোমার বাতাসা নিয়ে যাও। তরুণ কৃষক সংঘের পরিচালনায় বাবা ভীমের কাছে এখন চলছে হরিণ লুট, বাতাসা ছড়ানো চলছে। বাপ্পা ঘোষ, তুমি তোমার বাতাসা ছড়িয়ে দাও। রনি হাইট, রনি হাইট, রাই হাইট, রনি হাইট, মৃগাঙ্ক মন্ডল, মৃগাঙ্ক মন্ডল, মৃগাঙ্ক মন্ডল সাদেকপুর।
আমার নাম?
আমার নাম শ্রী অজয় ভৌমিক। আমাদের এটা rahimpur_paschimpara তরুণ কৃষক সংঘ পরিচালিত এই পূজাটি পরিচালিত হচ্ছে। আজ এই এবছরে আমরা 44 বছরে পদার্পণ করেছি। প্রথম যখন ভীম পুজোটা আরম্ভ হয়, বহু কষ্টের উপর দিয়ে, আর্থিক দিক দিয়ে বহু কষ্ট গেছে। তখন আমাদের এই যে সমস্ত এলাকায় চাঁদাপত্র তোলা হতো খুব সামান্য, 10 টাকা 15 টাকা, পারিবারিক ব্যাপার দিয়ে, সেইভাবে নিয়ে মাত্র 300 টাকা নিয়ে আমরা এই পুজোটা শুরু করি। তাতে করে অর্থের সংকলন হতো না। আমরা এদিক ওদিক করে আমরা এটা চাষি এলাকা তো, এখানকার চাষিরা একসঙ্গে মাঠে ওভারটাইম কাজ করে, ফুরনে কাজ করে, কিছু পয়সা উপায় করে আমরা এই পুজোটা শুরু করেছি। তারপর আস্তে আস্তে এটা উন্নতির দিকেই এসেছে। আর 44 বছর হচ্ছে, কিন্তু গত 10 বছর থেকে এটা একটু বহু উন্নতির দিকে, বহু আমার এলাকা ছাড়াও অন্য এলাকা থেকে প্রচুর লোক এখানে আসে, পুষ্পাঞ্জলি দেয়, হ্যাঁ, এবং অনেকে পূজা দিতে আসে এবং অনেকে মানতও করে, ব্যান্ড পার্টি তারপরে হচ্ছে ব্যঞ্জ ট্যাঞ্জ এইসব বাজনা টাজনা, ঢাক ঢোল দিয়ে বা আবার যাই হোক কিছু মনস্কামনা তাদের পূরণ করেছে, সেই কারণে ওরা আসে, এসে পুজোটা দিয়ে যায়। তা আমাদের এই পুজো 5 দিন ধরে চলে। 5 দিনে 5 রকম অনুষ্ঠান হয়। আমাদের হরিনাম হয় দুদিন পরপর, একদিন বাচ্চাদের নৃত্য হয়, আর একটা অর্কেস্ট্রা হয়, এবং একদিন বালক ভোজন খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। এইভাবেই হয়ে আসছে।
প্রথমে এই ঠাকুরটা কিভাবে ভাবনা হলো যে এই ঠাকুর পূজা হবে?
হ্যাঁ, এই ঠাকুরটা প্রথমে ভাবনা হয়েছে আমাদের এই মানে নদীর ওপারে যে হাওড়া জেলার উদয়নারায়ণপুর থানা একটা ভীম ঠাকুর এইরকমই হয়। আমাদের এখানে কিছু ছেলে ঠাকুর দেখতে গিয়ে তাদের একটা মনে উৎসাহ যে আমরা ওই বছরে এই রকম পুজো এখান থেকে করাবো, সেই থেকে সূত্রপাত। আমাদের এই পুজোটা এইভাবেই চলে আসছিল। আস্তে আস্তে এক বছর মানে এই যে 44 বছরের মধ্যে গত 15-20 বছর আগের কথা বলছি, সেটা পুজোটা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম আর্থিক দিক দিয়ে, সেই কারণে কেউ সহযোগিতাও করেনি, পুজো বন্ধ হয়ে যাবে। হঠাৎ করে একদিন আমাদেরই গ্রামের মানে যে পুজোর কমিটিদের মধ্যেই একজনকে স্বপ্নাদেশ দেয় যে আমার কেন পুজো বন্ধ হলো, সেই কারণে আবার নতুন করে আমরা এটা মিস্ত্রির কাছে যাই। মাত্র 3 দিন হাতে সময় নিয়ে আমরা সদ্য ঠাকুর তৈরি করে আবার নতুন করে পুজো শুরু করি। তারপর থেকে আমাদের আর পুজো বন্ধ হয়নি। তারপর থেকে আমাদের পুজোর উন্নতি হয়েছে এবং বহু আমরা অনুদানও কিছু কিছু পাই, একদম যে পাই না তা নয়, ভালোই অনুদান পাই। আমাদের এই যে খিচুড়ি ভোগটা যে করানো হয়, প্রায় 1,500 থেকে 2,000 লোকের খাওয়ানো হয়, সেটা প্রায় সবটাই অনুদান হিসাবেই পায়। তারপর যে হরিনাম টরিনাম চলে, এগুলো এক একজন অনুদান করে। এইভাবেই আমাদের পুজোটা হয়ে আসছে। যে ঠাকুরের আজ এত বড় উন্নতি বা প্যান্ডেল হচ্ছে, এইরকম স্টেজ হচ্ছে, বিভিন্ন রকম অনুষ্ঠান হতে থাকে। কিন্তু যখন আমরা শুরু করি তখন আমাদের এই ঠাকুরের কোনো প্যান্ডেল থাকেনি। এই গাছের তালপাতা কেটে যা হোক করে ছাউনি দিয়ে ঠাকুরটি পুজো করা হতো। তারপর শুরু হলো বাড়ি থেকে ওই সারের বস্তাকে সেলাই করে সামান্য চট দিয়ে ঘিরে মানে ছাউনির মতো করে দিয়ে হতো। তারপর আস্তে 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 উন্নতি হতে হতে আজ এই প্যান্ডেল হয়েছে বা স্টেজ হয়েছে। স্টেজেতে বিভিন্ন রকমের অনুষ্ঠান চলছে। 5 দিন আমরা খুবই আনন্দিত হই। এইভাবেই আমাদের পুজোটা হয়ে আসছে। পর আমি আপনাদেরকে ধন্যবাদের সঙ্গে জানাচ্ছি যে আপনারা আগামী বছর আমাদের এই ভীম পূজায় আসবেন। এটা মাঘী একাদশী মানে জয়া একাদশীতে এই পূজাটি হয়। আপনাদের সকলের নিমন্ত্রণ। আগামী বছর থেকে আপনারাও আমাদেরকে সহযোগিতা করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।